পূর্ব বর্ধমান জেলার অন্যতম পুজোগুলোর মধ্যে বড়নীলপুরের লালটু স্মৃতি সংঘের দুর্গাপুজো। সোমবার জন্মাষ্টমীর দিন শুভ সূচনা হলো এই পুজোর খুঁটি পুজোর মাধ্যমে। এদিন খুঁটি পুজোয় হাজির ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। তেষট্টিতম বর্ষে এবারে তাদের থিম জয়পুরের শীষমহল। উদ্যোক্তারা জানিয়েছে, গতবারে বাংলার শিল্প সংস্কৃতিকে তুলে ধরেছিল পুজো মণ্ডপে, এবছর ভারতের স্থাপত্যকে তুলে ধরা হবে, তাই জয়পুরের শীষমহলের আদলে তৈরি হবে পুজো মণ্ডপ। বিধায়ক খোকন দাস জানান, গত বছরে বর্ধমান শহরে কার্নিভালে প্রথম স্থান অধিকার করেছিল লালটু স্মৃতির সংঘ। এবছর যেন কার্নিভালে তারা অংশগ্রহণ করে এবং পুরস্কার পাক, তারই শুভকামনা জানান তিনি। বর্ধমান থেকে দেবব্রত গাঙ্গুলির রিপোর্ট, KHOBOR SATDIN।
অষ্টমীর আজকে যে দিন, এই দিনে আমাদের লালটু স্মৃতি সংঘে তেষট্টিতম দুর্গাপুজোর খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু হলো। সেই পুজোর খুঁটি পুজোর অনুষ্ঠানে আমি এসেছি, আমাদের সম্পাদক লালটুদা রয়েছে, দাদা রয়েছে, সব ক্লাবের সবাই রয়েছে। আজ থেকে লালটু স্মৃতি সংঘে দুর্গাপুজোর কাজ শুরু হবে এবং লালটু স্মৃতি সংঘে দুর্গাপুজো সবাই জানে, বর্ধমান জেলার মধ্যে একটা নামি দামি দুর্গাপুজো। আগের বার এরা কার্নিভালেও ফার্স্ট হয়েছে। আমাদের আশা দুর্গাপুজো যেমন ভালো করবে, এবার চোদ্দোই অক্টোবর আমাদের বর্ধমানের কার্নিভাল, কার্নিভালেও এরা ভালো করবে। আশা করবো আগের বারের মতো এবারও প্রাইজ পাক এবং খুব সুন্দরভাবে আমাদের এই লালটু স্মৃতি সংঘের পুজো হবে, কার্নিভালও হবে। চলো।
কি থিম কি ভাবনা?
আমাদের তেষট্টিতম বর্ষ, আর থিম আমরা এবার করেছি শীষমহল। তো আমাদের গতবারে ছিল, আমি ওখানেও বললাম যে গতবার ছিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বলেছিলেন ইউনেস্কোর প্রতিনিধিদের জন্য দেখাবার বাংলার গ্রামীণ শিল্পকে কত সুন্দর শিল্প তাতে সেটাকে ফুটিয়ে তোলার জন্য আমরা আর্টিস্টিক কাজ করেছিলাম। তার মধ্যে শিল্পের ছোঁয়া ছিল, পুরোটাই শিল্পের ছোঁয়া ছিল, মানে আমাদের শিল্পীদের। তো এইবার আমরা তার থেকে বেরিয়ে আমাদের দেশের যেগুলো ভালো ভালো স্থাপত্য আছে সেইগুলোকে অনুকরণ করে, তাদের ফিগারটাকে অনুকরণ করে আমরা করেছি। তো এবার আমরা জয়পুরের ওই শীষমহলকে ইয়ে করে আমরা আমাদের ইয়ে সাজিয়েছি, আদলে আমাদের প্যান্ডেলটাকে সাজিয়েছি।
জয়পুরের শীষমহলের আদলে, তাই কত বাজেট আছে এবার?
বাজেটটা মানে আমরা বলি না কেন, বাজেট একটা করে আমরা নামি, তারপরে দেখা গেছে যে একদম ওইটাকে আরও চূড়ান্ত রূপ দিতে, আরও ভালো করতে গেলে যদি তার কিছু আর্টিস্টের বড় বড় আর্টিস্ট তারা যদি বলে এটা করলে আরও ভালো হবে, আরও ইয়ে সুন্দর হবে, তো সেইগুলোকে আমরা ইয়ে করি। তো তার জন্যে বাজেট যেটা করতে হবে করব সেই ইয়েতে সেই।
গত বছর কার্নিভালে প্রথম স্থান অধিকার করেছিল, সেই ভেবে এবছরের কিরকম কি মনে করছেন?
হ্যাঁ, এবারও আমরা একটু ছিমছাম করতে চাই, একঘেয়ের মতো নয়। আমরা একটু আমাদের যে শিল্পকলা, আমাদের এখানে বড় বড় শিল্পী আছেন, আর আমি জানতাম না যে আমাদের বর্ধমানের নৃত্যশিল্পীরাও বিদেশে গিয়ে প্রোগ্রাম করে। আমি দু বছর আগে জেনেছি, যখন আমি আমাদের খোকনদা বা প্রশাসন বলল যে কার্নিভ্যাল হবে, তো তখন আমরা খোঁজ করতে গিয়ে আমরা পেয়েছি যে আমি জানতামই না যে আমাদের এত বড় শিল্পী ওই অমৃতা ম্যাডাম, অমৃতা দাস, বিয়ে ওনাদের, উনি যে বিদেশেও প্রোগ্রাম করে জানতাম না। অমৃতা ম্যাডামই আমাদের এই সাজান, ওনার চিন্তা ভাবনাতেই উনি আমাদের যা যেভাবে করে, আমরা শিল্পীদের ওপর পুরো দায়িত্ব দিয়ে দিই, আপনি সাজিয়ে নিন, আপনি কিভাবে করবেন।
কি মনে করছেন এবারে মানে কতটা মানুষ আশাবাদী থাকবে, যে কতটা মানুষ দেখবে, কতটা?
অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। কেন একবারে নতুনত্ব এবং এর মধ্যে কাঁচের ইয়ে, শুধু ওই জায়গাটা এত সুন্দর, ওয়েদার যদি ভালো থাকে মানুষ এনজয় করবে, মানুষ এনজয়। লালটু স্মৃতি সংঘের
মায়ের মূর্তি কি সাবেকিয়ানা নেয়?
আমাদের সাবেক যে মূর্তি, সেই মূর্তি। আর পরিবেশের সবসময় লালটু স্মৃতি সংঘ পরিবেশের দিকে নজর দেয়, স্বাস্থ্য সম্বন্ধে নজর দেয়, সংস্কৃতির সম্বন্ধে নজর দেয়, আর মানুষের পাশে থাকার জন্য নজর নজর দেয় এবং সার্বিকভাবে যে কল্যাণ করলে, যেটা করলে ক্লাবের থেকে মানুষ পাবে, বর্ধমানের মানুষ পাবে।
পরিবেশের ব্যাপারটা কি মাথায় রেখেছেন মানুষের লোকাল?
আমাদের আমাদের যে কাজ, মানুষের যে চাহিদা আমাদের কাছে ছিল সংস্কৃতি, এই সোশ্যাল ওয়ার্কের, সেটা কিন্তু আমাদের বলতে দ্বিধা নেই। আমাদের মাননীয় এমএলএ খোকন দাসই সেটা দেখি সবগুলোই উনিই করে দেন সমস্ত কিছু। তার থেকেও এই আমরা যেখানে যেটা পাই, কেন আজকে বহুদিন আগেই আমরা কঙ্কালেশ্বরীতে, আজ থেকে পঁচিশ বছর আগে আমরা ওখানে সাবমার্শাল বসিয়েছিলাম। এখন তো ওনার হাত ধরে ওটার পুরো রূপ চেঞ্জ হয়ে গেছে। আমরা বর্ধমানের শ্মশানে প্রথম, তখন আলো জ্বলতো না, টিকটিক করে বাল্ব জ্বলতো, আমরা শ্মশানে পুরো আলোর ব্যবস্থা করে দিয়েছিলাম এবং মেনটেন্যান্সও করতাম। সোডিয়াম বসিয়েছিলাম, টিউবলাইট সোডিয়াম সব দিয়ে আলো দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। এবং আমাদের বলেছিল তখনকার যারা আধিকারিক ছিলেন যে শুধু করলে হবে না, মেনটেন্যান্সও করতে হবে। আমরা মেনটেন্যান্সও করতাম। পরবর্তীকালে ওখানে কোনো ঘর ছিল না, এই বৃষ্টি হলে বাদল হলে যারা যায় তাদের বসার জায়গা ছিল না। আমরা ওখানে একটা শ্মশানে প্রথম ঘর করে দিয়েছি। এখন বর্তমান বর্তমানের বর্তমানের বর্তমান প্রশাসকরা এখন এখন তো সুন্দর করে সাজিয়ে দিয়েছে, সুন্দর করে সাজিয়ে দিয়েছে, দেখার মতো, খুব ভালো।
আপনার নাম?
আমার নাম তন্ময় সামন্ত, আমি সম্পাদক লালটু।